এই বঙ্গভূমিতে যে দুটি প্রধান ঐতিহাসিক ঘটনা বিদেশি শাসনের পথ প্রশস্ত করেছে, সেই দুটি ঘটনাই এই নদিয়া জেলার ঘটনা। প্রথম ঘটনাটি ঘটে সেন রাজা লক্ষণ সেনের সময়ে নবদ্বীপে এবং দ্বিতীয় ঘটনাটি ঘটে সিরাজের সময়ে পলাশিতে। প্রথম ঘটনায় বাংলার মুসলিম শাসনের সূত্রপাত হয়, দ্বিতীয় ঘটনায় ইংরেজ শাসনের সূত্রপাত হয়। বাংলার রাজনৈতিক ইতিহাসে দুটি ঘটনায় যুগান্তকারী প্রভাব ফেলেছে, আর সেই ঘনঘটা দুটি ঘটেছে নদিয়া জেলাতেই। তবে দ্বিতীয় ঘটনাটির সত্যতা বিচারে যেমন প্রচুর ঐতিহাসিক উপাদান পাওয়া গেছে, প্রথম ঘটনাটির ক্ষেত্রে তেমন কোনো নির্ভরযোগ্য উপাদানের সন্ধান মেলেনি আজও। কল্পিত কাহিনী, লোকশ্রুতি, লোককথার উপর নির্ভর করেই রচিত হয়েছে বখতিয়ার খলজির নদিয়া জেলার তথা বঙ্গ বিজয়ের কাহিনী। সেই কাহিনী প্রচলিত আছে আজও। ওই প্রচলিত লোকশ্রুতি অনুযায়ী জানা যায় যে বৃদ্ধ বয়সে লক্ষণ সেন যখন গঙ্গা তীরে নবদ্বীপের প্রাসাদে অবস্থান করছিলেন, সেই সময় বণিকের ছদ্মবেশে বখতিয়ার 18 জন অশ্বারোহী সৈন্য নিয়ে শহরে প্রবেশ করে অতর্কিত আক্রমণ করে লক্ষণ সেনকে পরাজিত করেন। লক্ষণ সেন পূর্ববঙ্গে পালিয়ে যান নৌকাযোগে। পশ্চিম ও উত্তরবঙ্গে সূত্রপাত হয় মুসলিম প্রশাসনের। বখতিয়ার খলজির বিহার থেকে বঙ্গদেশে প্রবেশ করে শান্তিপুরের কাছে গঙ্গা নদী অতিক্রম করে। সেই শান্তিপুরের কাছে আজও বখতিয়ার ঘাট, বখতিয়ার হাই স্কুল এগুলো আছে তার প্রমাণস্বরূপ। শান্তিপুর ও বয়রার মধ্যবর্তী স্থানটি এখন বক্তার ঘাট নামে পরিচিত হয়েছে। বখতিয়ার যে গঙ্গা নদী অতিক্রম করেই নদিয়ায় ঢুকেছিলেন সে বিষয়ে সন্দেহ নেই, কিন্তু সন্দেহ ওই 18 জন সৈন্যের সাহায্যে নদিয়া জয়ের কাহিনী। যে লক্ষণ সেন একদা গৌড়, কামরূপ, কলিঙ্গ, কোশিরাজ্য জয় করেছিলেন নিজে বহু বাহুবলে, সেই এলাহাবাদ পর্যন্ত তার দুর্জয় সেনাবাহিনী অগ্রসর হয়েছিল বিপুল বিক্রমে, সেই পরাক্রমশীল নৃপতি কিনা বিনা যুদ্ধে ভীরু কাপুরুষের মতো পালিয়ে যাবেন, এটা কল্পনা করা বাতুলতা মাত্র। যতই তিনি বৃদ্ধ হন বা শাস্ত্রাদি জ্যোতিষশাস্ত্রে তার যতই আস্থা থাকুক না কেন, বিনা যুদ্ধে তিনি কখনোই পরাজয় স্বীকার করেননি, এটা জোর দিয়েই বলা যায়। সেই সময় নগর ও নৃপতিকে রক্ষা করার জন্য নিশ্চয়ই প্রচুর সৈন্য ছিল। সুতীব্র সংগ্রামের পরেই তারা পরাজিত হয়েছিল। মাত্র 18 জন সৈন্যের পক্ষে লক্ষণ সেনের বাহিনীকে পরাস্ত করা সম্ভব ছিল না কোনো মতেই। বিপুল বাহিনী নিয়েই গোপনে নদীপথ অতিক্রম করে বখতিয়ার খলজি যে নদিয়া আক্রমণ করেছিলেন, এ বিষয়ে সন্দেহের অবকাশ না রাখাই ভালো। আসলে লেখক মিনহাজউদ্দিন এই কাহিনী তবাকত ই নাসিরিতে লিখেছিলেন বখতিয়ারের এক পার্শ্বচরের মুখে শুনে শুনে। এ কাহিনী আসলে তার কল্পনাপ্রসূত কাহিনী ছাড়া কিছুই নয়। বাঙালি তথা লক্ষণ সেনের চরিত্রে এ ধরনের কলিমা লেপনের প্রচেষ্টা তীব্রভাবে নিন্দা করাই যথেষ্ট নয়, এই লোকশ্রুতির কাহিনীকে প্রত্যাখ্যান করাই উচিত এখনই, নইলে ভাবিকালে ক্ষমা করবে না আমাদের। লক্ষণ সেনের রাজত্বকালের শেষ ভাগে রাজ্যের মধ্যে বেশ কিছু বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, এটা ঠিক। হয়তো বা বিশ্বাসঘাতকতার ঘটনাও ঘটতে পারে, যেমনটি সিরাজের সঙ্গে ঘটেছে। কিন্তু তাই বলে লক্ষণ সেন বিনা যুদ্ধে নদিয়া তথা পশ্চিম ও উত্তরবঙ্গকে বখতিয়ার খলজির হাতে তুলে দিয়ে কাপুরুষের মতো পূর্ববঙ্গে পালিয়ে গিয়েছিলেন, এ কাহিনী মেনে নেওয়া কঠিন, কিছুতেই মেনে নেওয়া যায় না। লোককথা এই কাহিনী নিছক বানানো গল্প ছাড়া আর কিছুই নয়। এই কাহিনী সেন বংশের লজ্জার কাহিনী, লজ্জার কাহিনী নদিয়ার ক্ষেত্রেও।